মানে ছোট ছয় মাসের বাচ্চাও এইটাতে বসে চলতে পারবে, কিন্তু পিছন দিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবে এইভাবে।
ঠিক আছে, চলতে পারবে, কন্ট্রোল। আর বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন এই যে এটা পার্ট টু পার্ট খোলা যাবে।
হ্যাঁ, এই যে ফুল বডিতে কিন্তু লাইটিং আছে, এক বছর থেকে আট বছর।
দুই আড়াই বছরের বাচ্চা থেকে সাত আট বছরের বাচ্চা চালাতে।
হ্যাঁ হ্যাঁ দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য ভালো মানের অথেন্টিক চাইনিজ ট্রাইসাইকেল নিয়ে কিন্তু হাজির হয়েছি। এইগুলো কিন্তু আপনারা পাবেন Faruk Enterprise, Dhaka Chondrima super মার্কেটের নিচতলায় আটষট্টি নাম্বার দোকান। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমরা প্রথমে দেখাবো ছয় মাস বাচ্চা থেকে আট বছরের বাচ্চার ট্রাইসাইকেল, ঠিক আছে?
হ্যাঁ, ছয় মাস থেকে আট বছর।
ছয় মাস থেকে আট বছরের বাচ্চার ট্রাইসাইকেল, ঠিক আছে?
আচ্ছা,
সাথে পাঁচটা কালার আছে, এটার কালারগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখে দেবো।
হুম,
এটা দিয়ে বিস্তারিত বলে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা ছয় মাস বাচ্চা তো আর চালাতে পারবে না, বাচ্চার ভিতরে বসে রেখা এই যে পেছন থেকে কন্ট্রোল করতে পারবো, পেছন থেকে ধাক্কা দিতে পারবে।
হ্যাঁ,
ফ্যামিলি মেম্বার যে কেউ একজনে এটারে এটা বাচ্চা নিয়ে বের হতে পারবে, ঠিক আছে?
মানে ছোট ছয় মাসের বাচ্চাও এইটাতে বসে চলতে পারবে, কিন্তু পিছন দিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবে এইভাবে।
চলতে পারবে, কন্ট্রোল করা যাবে, ঠিক আছে?
আচ্ছা,
আর বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন এই যে এটা পার্ট টু পার্ট খোলা যাবে, এই যে সবকিছু খোলা যাবে,
হ্যাঁ, আচ্ছা, এটা খুলে ফেলা যাবে, তখন বাচ্চা একা একাই চলতে পারবে। পিছনের এটা এটা কি খোলা যাবে?
ইজিলি চলতে পারবে। এটাও খোলা যাবে, এটাও খোলা যাবে, নিচের পা দানিও খোলা যাবে, এটাও খোলা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এটারই একদম সিম্পল করা যাবে।
আচ্ছা, যেহেতু বলছেন ভাই আট বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে, সেক্ষেত্রে এটা কত কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে?
এটা সত্তর কেজি ওয়েট নেবে, সত্তর কেজি ওয়েট নেবে, ঠিক আছে?
সত্তর কেজি। আচ্ছা
ফুল বডিতে লাইটিং মিউজিক,
আচ্ছা, এটাতে মিউজিকও আছে।
ফুল বডিতে লাইটিং এন্ড মিউজিক।
হ্যাঁ, এই যে ফুল বডিতে কিন্তু লাইটিং আছে, সামনেও আছে, এই পাশেও কিন্তু আছে, আবার এখানে পাদানিও আছে।
জি, পা নিয়ে আছে, বাচ্চা পা দিয়ে রাখবে।
আচ্ছা, হুম, আচ্ছা, এইখানে মিউজিক সিস্টেম আছে।
আর যখন চালানো শিখে যাবে তখন প্যাডেল করে চালাবে বাচ্চা। এই যে
এইটা কি ব্যাটারির সাহায্যে?
ভলিউম কমানো বাড়ানো যায়।
আচ্ছা, ব্যাটারির সাহায্যে।
জি,
এই ব্যাটারি চেঞ্জ করা যাবে তো?
পেন্সিল ব্যাটারি দিয়ে লাইটিং মিউজিক হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন এইটার কয়টা কালার হবে ভাইয়া?
এটার ভিতরে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার। কি কি কালার হতে পারে ভাই?
কালারগুলো হচ্ছে blue colour, red colour, pink colour, baby pink colour and হলুদ কালার।
আচ্ছা, হুম, আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
আচ্ছা, অনেক সময় দেখা গেছে এই যে এইখান থেকে প্যাডেলগুলো অনেক সময় খুলে যায়।
চাকার গ্যারান্টি পাঁচ বছরের ভিতরে চাকা ভাঙলে নতুন চাকা, আর এর ভিতরে বডি যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা সার্ভিসিং করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, মানে সার্ভিসিংটা কতদিনের মধ্যে?
পাঁচ বছর, পাঁচ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
পাঁচ বছরের মধ্যে। পাঁচ বছরের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আর চাকার এখানে কি এটা কি দেওয়া ভাইয়া?
ফাইবার দেওয়া আছে। এটা যে কোনো জায়গায় চলবে, টাইলস যে কোনো জায়গায় চলবে, টাইলসের উপরে চললে কোনো দাগ পড়বে না, কোনো দাগ পড়বে না।
ফাইবার দেওয়া আছে। হ্যাঁ, কোনো দাগ টাগ কিছুই আসবে না। ওকে, তাহলে এটা হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে।
চার হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু এই চাইলে হলুদ কালার ছাড়াও অন্যান্য কালার কিন্তু নিতে পারবেন।
ঠিক আছে? এটা হচ্ছে এক বছর বাচ্চা থেকে, যাদের বাচ্চা একটু বড়, এটা এক বছর ছয় মাস বাচ্চা তো আর ভিতরে সাপোর্ট লাগবে না, এক বছর বাচ্চার কোনো সাপোর্ট লাগবে না।
ওকে, এরপরে হুম, আচ্ছা,
বাচ্চার ভিতরে বসে রেখে বাচ্চা এখানে বসে পা দিয়ে উপরে থাকবে, পিছন থেকে আবার এটা কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এইটাতেও পাদানি দেওয়া আছে।
এটা তো পাদানি দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম হুম। এইটা কয় বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে?
এটা এক বছর থেকে আট বছর,
এক বছর থেকে আট বছর।
এক বছর থেকে আট বছর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটারও ফুল বডিতে লাইটিং মিউজিক হবে।
আচ্ছা, এইটাতেও দেখেন ফুল বডিতে কিন্তু লাইটিং সিস্টেম দেওয়া আছে।
এটার ভিতরে ব্যাটারি দেওয়া নাই, যারা নিবে আমরা চেক করে দিব এন্ড আমরা সবকিছু চেক করে পাঠাবো, নেওয়ার সময় চেক করে নিতে পারবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এইটার প্রাইস কত হবে?
এটার প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো মাত্র।
তিন হাজার আটশো। আচ্ছা, দেখেন তিন হাজার আটশো টাকায় কিন্তু আপনারা, আচ্ছা,
এটার ভিতরে কালার আছে, পাঁচটা কালার আছে। কালারগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দিব, ঠিক আছে।
ওকে, হুম,
আর এটার ভিতরে দুই বছরের বাচ্চার জন্য একটা আছে, দুই বছর যাদের, যারা একবারে বড় হয়ে গেছে, পাদানি লাগবে না, কিছুই লাগবে না, তাদের জন্য এটা নিতে পারেন,
দুই বছর, হুম, হ্যাঁ, এটা সর্বনিম্ন দুই বছরের থেকে এটা ইউজ করতে পারবে।
দুই বছর থেকে ইউজ করতে পারবে।
আচ্ছা, এইটার মধ্যে কালার আছে তো ভাইয়া?
এটার ভিতরে পাঁচটা কালার, সবগুলোর সাথে পাঁচটা কালার, পিছনে সবগুলোর সাথে একটা করে বক্স হবে, বাচ্চার যে কোনো জিনিস রাখার জন্য একটা করে সবগুলোর সাথে বক্স আছে।
এই সবগুলোর মধ্যেই পাঁচটা কালার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন পিছনে কিন্তু ক্যারিয়ারও আছে, বক্স সিস্টেম, অনেক কিছু কিন্তু রাখতে পারবে।
কালার আছে, কালারগুলো দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই
পাঁচটা কালার আছে, পাঁচটা কালার দেওয়া যাবে। এটার দাম পড়বে তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা মাত্র, ঠিক আছে।
তিন হাজার দুইশো টাকা। ওকে, আচ্ছা, ওকে, তাহলে এইটারও কালার থাকবে মাত্র বত্রিশশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
বত্রিশশো টাকায় নিতে পারবে।
আচ্ছা,
এছাড়াও বিস্তারিত আরো জানতে চাইলে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো ভালোভাবে দেখিয়ে দিব, নেওয়ার আগে সবকিছু বলে দেবো, ঠিক আছে।
দেখাই দেবেন। ওকে, এরপরে ও রে, হ্যাঁ হ্যাঁ, ফেলে দিলেন এভাবে, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে দুই দুই আড়াই বছরের বাচ্চা থেকে সাত আট বছরের বাচ্চা চালাতে পারবে, কোনো সমস্যা নাই ভাই, ভাঙবে না, কোনো সমস্যা নেই,
আবার একটু ফালান না ভাই, দারুণ, এটা তো বাউন্স খেলো রীতিমতো।
ঠিক আছে।
এই চাকায় কি ব্যবহার করা আছে?
এটা এটা ফাইবারের চাকা, এই চাকা কাটা গেলে পেন ঢুকলে কোনো সমস্যাই নেই।
আচ্ছা, হ্যাঁ,
অ্যান্ড এটার এই যে প্যাডেলের জায়গায় স্টিল দেওয়া আছে, ঠিক আছে।
ওয়াও, এত মজবুত।
এটা অনেক হেভি, সহজে নষ্ট হবে না।
আচ্ছা,
এই জায়গাটা স্টিল দেওয়া, আগের প্রোডাক্টগুলো ছিল ওগুলো প্লাস্টিক দেওয়া ছিল, অ্যান্ড এগুলো নতুন আপডেট প্রোডাক্ট, নতুন ভার্সন, ঠিক আছে।
হুম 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 হুম, নতুন আপডেট করা, দেখেন একেবারে মনে হচ্ছে এক্সেল বাইকের মতো। হ্যাঁ, আচ্ছা,
হুম, একদম বাইকের মতো। তারপরে যে এখানে দুই ডাবল লক দেওয়া আছে, এর চাকা সহজে খুলবে না, এটার ভিতরে স্টিলের পুরো রড দেওয়া অ্যান্ড চাকায় ডাবল লক দেওয়া,
হ্যাঁ, ওকে, আচ্ছা, দেখেন ডিজাইনটা কত চমৎকার।
দুই বাচ্চা চালাতে পারবে। সামনে লাইটিং মিউজিক হবে, এখানে এখানে লাইটিং মিউজিক হবে, যে নিবে আমরা চেক করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাতেও লাইটিং মিউজিক কিন্তু আছে। এটার কালার আছে তো ভাইয়া?
এটার ভিতরে যে ব্লু কালার একটা, দুইটা কালার আছে, রেড ব্লু।
আচ্ছা, দুইটা কালার আছে। ওয়াও, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে?
এটার দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো। ওয়াও,
যে যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন, অ্যান্ড ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের এখানে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে হুম
তারপর আরেকটা গাড়ি আছে একদম ছোট বাচ্চাদের জন্য, যারা এক বছর থেকে দুই বছর বাচ্চার জন্য নিতে চান এন্ড রিজনেবল প্রাইসে নিতে চান, তারা এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা এক থেকে এক বছরের বাচ্চা, আট মাস বাচ্চা থেকে দুই বছরের বাচ্চা পর্যন্ত চালাতে পারবে।
হ্যাঁ, এটাতে তো মিউজিক নাই।
এটার মিউজিক নেই, লাইটও নেই, কিছুই নেই, ঠিক আছে,
আচ্ছা, এইটা হচ্ছে মানে যারা একেবারে খুব স্বল্প দামে চাচ্ছে তাদের জন্য।
তাদের জন্য। হ্যাঁ, দামে কম মানে ভালো।
আচ্ছা, এখানে কিন্তু এই যে বক্সও আছে পিছনে, পিছনে কিন্তু বক্সও আছে।
আর চাকাগুলো অনেক হেভি, অনেক মোটা চাকা, সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা, মোটা চাকা থাকবে। হ্যাঁ, ওকে, কত প্রাইস থাকবে এগুলা?
এটা দামে কম মানে হেভি। এটার প্রাইস থাকবে দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা, সর্বনিম্ন প্রাইস, ঠিক আছে।
মাত্র মাত্র বাইশশো টাকায় কিন্তু আপনারা এইটা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এইটারও তো কালার থাকবে, একটা কালার।
এটার ভিতরে একটাই কালার, একটাই কালার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এছাড়া যারা দুই বাচ্চার জন্য নিতে চায়, অনেক হেভি, দুইজন বাচ্চা, যেমন একজন বড় একজন ছোট, তাদের জন্য যে এটা এটা নিতে পারে।
হুম, আচ্ছা,
এটা একজন এখানে বসে থাকবে, আরেকজন এখানে দাঁড়িয়ে থাকবে,
হ্যাঁ, দেখেন একজন হচ্ছে এখানে বসার জন্য আর একজন কিন্তু পিছনে এখানে দাঁড়ায় কিন্তু তারপর এটা ব্যবহার করতে পারবে।
দাঁড়ানোর জন্য।
এবং চাকাগুলাও কিন্তু খুবই হেভি।
এই যে আমি দাঁড়িয়ে দেখাই, আমি আগে দাঁড়ায় দেখাই এটার ভিতরে।
আপনি দাঁড়ায় যাবেন, ওয়াও, দেখেন উনি কিন্তু সরাসরি দাঁড়ায় গেছে।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না এটা।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
এই যে সামনে একজন বসে চালাবে, কোনো সমস্যা হবে না।
হুম, আচ্ছা,
এটার পুরোটা বডি স্টিল দেওয়া, এই যে অনেক মোটা স্টিল, চাকাগুলো ফাইবারের চাকা, চাকাগুলো ফাইবারের চাকা।
এই দেখেন পুরাটা স্টিল। আচ্ছা, চাকাগুলোও কিন্তু ফাইবারের।
এই এই চাকা কাটা গেলে পিন ঢুকলে কোনো সমস্যাই হবে না।
আচ্ছা আচ্ছা, এটা তো লাইটিং মিউজিক আছে।
এখানে লাইটিং মিউজিক হবে, এই যে এই যে বডিতে লাইটিং মিউজিক হবে, বডিতে লাইটিং মিউজিক হবে।
এই যে দেখেন, এই পুরা বডিতেই লাইটিং।
এটা চাকায়ও বেয়ারিং দেওয়া আছে, প্রত্যেকটা চাকায় স্টিলে বেয়ারিং দেওয়া আছে, লক দেওয়া আছে, সমস্যা হবেই না।
আচ্ছা, হুম হুম হুম,
আর এর ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা মাত্র, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো। ওকে, এরপরে এখানে এইটাও তো খুবই কিউট ভাইয়া।
এই যে এটা ট্রাইসাইকেল আছে, এটার ভিতরে কালার আছে রেড কালার,
আচ্ছা, এটার মধ্যে রেড কালার হবে।
হ্যাঁ রেড কালার,
এটা সামনে পিছনে দুইটা বাস্কেট দেওয়া আছে।
দুইটা বাস্কেট দেওয়া আছে, বাচ্চার যে কোনো জিনিস রাখতে পারে, সামনে রাখতে পারবে, পিছনেও রাখতে পারবে।
হ্যাঁ, সামনেও রাখতে পারবে, পিছনেও কিন্তু রাখতে পারবে।
এটারও চাকাগুলো ফাইবারের চাকা, এই চাকা কাটা গেলে পিন ঢুকলে কোনো সমস্যাই নেই।
আচ্ছা,
এটা যদি কাটা দুই ভাগ হয়ে যায় তাও চলবে, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, এটাতে কি লাইটিং আছে?
এটা তো লাইটিং আছে, এই যে এদিক দিয়ে লাইটিং হবে এই বডিতে পুরোটা।
আচ্ছা, মিউজিকও আছে।
মিউজিকও আছে, মিউজিক সব গাড়িতেই আছে মোটামুটি,
আচ্ছা, দেখেন এটার প্যাডেলটাও কিন্তু খুবই সুন্দর। চাকাগুলা সবগুলাই কিন্তু ফাইবারের চাকা থাকবে, কখনো পিন টিন কিছু ঢুকলে কিন্তু কিছুই হবে না। হ্যাঁ,
কিছুই হবে না। এছাড়া যদি চাকা এই চাকা কোনো নষ্ট হয় তাহলে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন,
হুম, আচ্ছা আচ্ছা, মানে এই চাকা ছাড়া অন্যান্য পার্টস যদি দরকার হয় সেই পার্টস গুলো অ্যাভেলেবল থাকবে কিনা ভাইয়া?
আমাদের কাছে থাকবে।
আচ্ছা, ওকে, তাহলে এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো মাত্র।
চার হাজার পাঁচশো। ওকে,
এটার ভিতরে কালার আছে দুইটা কালার, red colour, orange colour,
হ্যাঁ, এই যে রেড কালার আছে, দুইটা কালার, রেড কালার আর অরেঞ্জ কালার, দুইটা কালার কিন্তু পাবেন।
orange colour দুইটা
আচ্ছা, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা,
সামনে পিছনে দুইটাই কিন্তু বাস্কেট থাকবে।
দুইটাই বাস্কেট আছে। এছাড়া যারা অটো সুইং কার চায়, ঠিক আছে, বাচ্চার ভিতরে বসায় রাখবে, বসায় রেখে যেই কোনো জায়গায় ইয়ে করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও, এটা তো খুবই জায়ান্ট। আচ্ছা, হ্যাঁ, দেখেন,
ঠিক আছে, যারা এই যে অটো সুইং কার চায় তাদের জন্য এটা নিতে পারে।
হ্যাঁ,
অনেকে আছে বাচ্চারা নিয়ে বাইরে বের হতে পারে এটা দিয়ে, ঠিক আছে, পিছন থেকে ধাক্কা দিতে পারে, বাচ্চা বসে থাকবে পিছন থেকে ধাক্কা দিবে।
আচ্ছা, হুম হুম হ্যাঁ, আচ্ছা দেখেন,
এই যে অনেক সুন্দর, পিছনে একটা বাস্কেট আছে, আবার বাচ্চাদের যে কোনো জিনিস রাখতে পারবে চাইলে।
ওকে, আচ্ছা দেখেন এখানে বাস্কেটে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
আবার এটা স্টিয়ারিং ঘুরালেই চলবে, এটা স্টিয়ারিং ঘুরালেই চলবে, সামনের দিকে আগাইতে থাকবে।
আচ্ছা, ওয়াও,
এটার ভিতরে কালার আছে দুইটা কালার, রেড কালার।
এটাতে কত মাস থেকে কত বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে?
এটা ছয় মাস থেকে সাত বছরের বাচ্চা ইউজ করতে পারবে।
সাত বছর। চাইলে যে এটা উঠায় রাখতে পারবে, হ্যাঁ, খুলেও রাখা যাবে।
বা ওটা এটা খুলেও রাখা যাবে, একদম একদম খুলে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটার চাকাও তো ফাইবারের চাকা হবে।
এটা চাকাও ফাইবারের চাকা, এটা যে কোনো পার্টস নষ্ট হলে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে ভাইয়া? এই যে স্টিয়ারিং আছে যেটাতে, হ্যাঁ, কত থাকবে?
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা মাত্র,
চার হাজার পাঁচশো। এটা এইটা মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন।
চার হাজার পাঁচশো। কালার আছে, রেড কালার আছে।
এই যে রেড কালারও আছে, কত সুন্দর কালার।
চাইলে যে স্ট্যান্ডটাও খুলে রাখা যাবে, এই যে এটা আমাদের এখানে খোলা আছে, এটাও খুলে রাখতে পারবে।
আচ্ছা, এই যে এই স্ট্যান্ডও কিন্তু এভাবে খুলে রাখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাচ্চা যখন নিজে চালানো শিখে যাবে তখন আর স্ট্যান্ডের প্রয়োজন হবে না, খুলে রাখতে পারবে।
এটাতেও কি মিউজিক আছে?
এটা তো মিউজিক আছে সব, এটার এখানে লাইটিং মিউজিক হবে, এখানে লাইটিং মিউজিক হবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এইটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক অনেক ট্রাইসাইকেল কিন্তু আমরা দেখাই দিলাম এবং প্রাইসও কিন্তু আমরা বলে দিয়েছি, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা পছন্দ হবে, আর অবশ্যই কিন্তু শেয়ার করে টাইমলাইনে রাখবেন। তো এইগুলো যদি নিতে হয় ভাইয়া কিভাবে নিতে পারি?
আমাদের এখানে অর্ডার করার পূর্বে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
প্রোডাক্ট দেখে
তো এগুলো কিভাবে অর্ডার করতে পারি ভাইয়া?
এগুলো অর্ডার করলে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
পাঠিয়ে দিলে প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন,
আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিয়ে নিয়ে যাবে।
টাকা দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, যদি কেউ সরাসরি এসে নিতে চায়?
সরাসরি এসে নিতে চাইলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা New Market, ঢাকা কলেজের পাশে Chondrima Super Market, আটষট্টি নাম্বার দোকান, Faruk Enterprise.
Faruk Enterprise.
মার্কেটের দুই নাম্বার গেট অথবা সাত নাম্বার গেট দিয়ে মার্কেটের মাঝখানে চলে আসলেই হবে, অথবা নিউ মার্কেট চন্দ্রিমা মার্কেটের সামনে এসে ফোন দিলেও আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, ওকে, তাহলে দর্শক আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে আপনারা ঘরে বসেও নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।